ওবায়দুল কাদের বলতেন খেলা হবে, আমি বলি খেলা শেষ। ওনারা বুঝুন কিংবা না বুঝুন, খেলা আসলে শেষ।
যিনি গত তিন বা চার আগস্ট রাতে বুক ফুলিয়ে বলেছিলেন আওয়ামী লীগের খেলা শেষ, সেই জিল্লুর রহমান যখন কোনো ভবিষ্যৎবাণী করেন তখন সেটাকে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জিল্লুর রহমান এবার যে বোমা ফাটালেন তা রীতিমতো আতঙ্কের। তিনি স্পষ্ট বলেছেন, ফেব্রুয়ারিতে তিনি নির্বাচন দেখছেন না।
যে ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকারের অধীনে আমি কোনো নির্বাচন দেখি না। আমি আমার কথা।
অথচ আমরা সবাই জানি দেশবাসী একটা নির্বাচনের জন্য চাতক পাখির মতো তাকিয়ে আছে। দেশের one of the best political analyst এর এই মন্তব্য কি শুধুই ধারণা, নাকি পর্দার আড়ালে বড় কোনো ষড়যন্ত্র চলছে যা সাধারণ মানুষের চোখের আড়ালে? জিল্লুর রহমানের এই শঙ্কার সাথে আজকের এই খবরের সমীকরণ মেলানো। এতদিন শোনা যাচ্ছিল ডিসেম্বরের শুরুতেই তফসিল হতে পারে, কিন্তু হঠাৎ আজ নির্বাচন কমিশনার জানালেন তফসিল আসতে পারে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। চোখের পলকে এক সপ্তাহ পিছিয়ে গেল। আপাত দৃষ্টিতে এটা সামান্য সময় মনে হলেও রাজনীতির মাঠে এক সপ্তাহ মানে অনেক বড় গেম চেঞ্জ। জিল্লুর রহমান কেন ফেব্রুয়ারিতে ভোট দেখছেন না আর কমিশনের এই হঠাৎ সময় পেছানো, দুটোর মধ্যে কি কোনো যোগসূত্র আছে? নির্বাচন কি আসলেই পিছিয়ে যাচ্ছে অনির্দিষ্টকালের জন্য? এখানেই আসে সবচেয়ে বড় শঙ্কার জায়গাটি। আল্লাহ না করুন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন যে পর্যায়ে, তাতে যে কোনো সময় খারাপ কিছু ঘটে যেতে পারে। এটা এক চরম সত্য যে তারেক রহমান নেতৃত্ব দিলেও দেশের মাটিতে বিএনপি নেতাকর্মীদের মূল ইমোশন এবং অভিভাবক হলেন বেগম জিয়া। ম্যাডাম জিয়া না থাকলে বিএনপি দেশের মাটিতে আক্ষরিক অর্থেই অভিভাবক শূন্য হয়ে পড়বে। দলটির চেইন অফ কমান্ডে একটা বিশাল মানসিক ধাক্কা লাগবে। এখন প্রশ্ন হলো, নির্বাচন পেছানোর এই কৌশলের পেছনে কি এই নিষ্ঠুর সমীকরণ কাজ করছে? গণতন্ত্র বিরোধী শক্তিকে চাচ্ছে বেগম জিয়ার অবর্তমানে বিএনপিকে দুর্বল অবস্থায় ফেলে নির্বাচনের ফাঁদ পাতে? জিল্লুর রহমানের কথা সূত্র ধরে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে না হয় এবং আরও পিছিয়ে যায়, তবে সেই সময়টা কাদের জন্য লাভজনক হবে? নিশ্চিতভাবেই বিএনপি তখন নেতৃত্ব এবং আবেগের সংকটে পড়বে। আর সেই সুযোগটাই কি লুফে নিতে চায় ষড়যন্ত্রকারীরা? বেগম জিয়ার অসুস্থতাকে পুঁজি করে যারা রাজনীতিকে ভিন্ন খাতে নিতে যায়, তাদের এই ব্লু প্রিন্ট যদি সত্যি হয়, তবে তা হবে দেশের জন্য অশনি সংকেত। জিল্লুর রহমানের শঙ্কা আর নির্বাচন কমিশনের কালক্ষেপণ সব মিলিয়ে সামনের দিনগুলোতে রাজনীতিতে বড় কোনো ঝড় আসছে কিনা সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয়, নির্বাচন পেছানোর পেছনে কি আসলে কোনো গভীর ষড়যন্ত্র কাজ করছে? কমেন্ট করে জানান আপনার মতামত।